মোর কমলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ। জোর হচ্ছে না, আবার জোর জোর কমে যাচ্ছে। সবাই সকলে একসাথে গাও, আর এক কলি গাইবো, ঠিক আছে? একসাথে দাও, তার তারপরে ঘটনামূলক গজল বলবো, ঠিক আছে? একদম নূতন গজল, সকলে দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখতে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখতে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ। এই কইছে তোমাদের কি ঘুম লেগেছে? হ্যাঁ, ঘুম লাগেনি? তাহলে একটু জোরে জোরে গাও, মাস্ক খোলো, এমন জোরে দোবা যেন প্যান্ডেল ছিঁড়ে যায়, হবে যেন এত জোরে গাইবে যেন প্যান্ডেল ছেড়ে আরস পাকে চলে যায়। যাবে? হবে? হবে। ইয়া রাসূলুল্লাহ। এবার হচ্ছে, আর এক কলি গাইবো, তারপরে নতুন গজল গাইবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ, পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, রওজাতে গেলে, রোজাতে গেলে দুঃখ থাকে না, রোজাতে গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা, নবীর রওজা শরীফ। আব্দুল্লাহ ভাই চলো বাড়ি চলো, বাড়ি চলো, হবে না আজকে গজল। লাস্টবার দাও একবার, আচ্ছা ওরা লাস্টবার। নবীর রওজা শরীফ। আচ্ছা তোমরা সকলে সকলে সরে সরে এসো দিন, এই সামনে এসো, সামনে এসো, ওই লাইনের সামনে এসো। পিছনে যে সমস্ত বাচ্চা কাচ্চারা মায়েদের কোলে আসেন, আজকের দিনটা তাদের একটু ছেড়ে দেন, আমি নিজে চৌকি দেবো, ছেড়ে দেন, ছেড়ে দেন, সামনে আসুক। তো কেমন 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 খালি খালি লাগছে, গজল হচ্ছে না, সামনে আসেন, ঠিক আছে এবার? হ্যাঁ আস্তে, কথা হবে না, লাস্ট বার হবে, আস্তে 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 আস্তে, সামনে এসো, সামনে এসো, ওই ওই ওইখানটা ভরাট ভরাট করো, ওইখানটা এমন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। নবীর রওজা শরীফ, এইবারে এটা আমার কানে এসেছে। হ্যাঁ লাও এবার গাও। নবীর রওজা শরীফ দেখতে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখতে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা, আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা, নবীর রওজা শরীফ।
একদম শেষবার, আর বলবো না গাইতে, তোমাদের কষ্ট করতে পারবো না, আবার খানিক সময় পরে হবে আবার, ঠিক আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আচ্ছা, এই গজলটা গাইবো। আমাদের মধ্যে অনেক কালা খোঁড়া বোবা আছে, আমাদের সবার কিন্তু দুটো করে চোখ, দুটো কিন্তু।